আজকের গল্পটা হলো এক তিন বন্ধুর গল্প, জ্ঞান, সম্পদ আর বিশ্বাস। এটা হলো কি তিন বন্ধু, খুব ভালো বন্ধু, তাদের মধ্যে অনেক ভালোবাসা, অনেক প্রেম ছিল। এবার কোনো কারণবশতে বশত এই তিনজনকে আলাদা হতে হলো। তারপর এরা তিনজন একে অপরকে জিজ্ঞেস করলো, আজকের পর কোথায় দেখা হবে? তখন জ্ঞান বলল, আমি মন্দিরে, মসজিদে এবং বইয়ে মিলিত হব, সেখানে আমার দেখা পাওয়া যাবে। সম্পদ বলল যে আমি ধনীদের সাথে দেখা করব। আর বিশ্বাস, সে চুপ করে রইল, কিছু বলল না। কিছুক্ষণ চুপ করে থাকাতে তখন তার দুই বন্ধু তাকে তার নীরবতার কারণ জিজ্ঞেস করলো, কেন তুমি চুপ করে আছো? বিশ্বাস কাঁদতে কাঁদতে বলল, একবার চলে গেলে আর কখনো দেখা করতে পারবো না। এই গল্পটি আমাদের শেখায় যে আপনি যখনই চান জ্ঞান এবং অর্থ পেতে পারেন, তবে বিশ্বাস এমন একটা জিনিস যা একবার যদি ভেঙে যায় তাহলে সেটা আর কখনো ফিরে পাওয়া যায় না, খুব কঠিন হয়।